এক ভক্ত প্রশ্ন করেছিলেন, বাবা, আমি সবকিছু ঠিকঠাক করি, রোজ পূজাপাঠ করি, তবুও ঘরে বরকত আসে না, টাকা টেকে না, সংসারের সদস্যরা অসুস্থ হয়ে থাকে। তাহলে আজ সেই প্রশ্নের উত্তর মিলবে ভক্তজন। বাড়ির মন্দিরে জলাপ্রদীপ, ঘন্টা এগুলো যদি প্রতিদিন পরিষ্কার না করা হয় তবে সাবধান, না হলে গোটা সংসার বিপদের মুখে পড়তে পারে। আপনাদের হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাই। বন্ধুগণ, জীবনে যতই কষ্ট আসুক না কেন, একটি বিষয় কখনো ভুলবেন না। পূজার মন্দিরে রাখা ঘন্টা, দেবদেবীর প্রতিমা এবং জলা প্রদীপের সঙ্গে কিছু ভুল এমন আছে যেগুলো একবার হয়ে গেলে ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করে। এমন দুর্ভাগ্য আসে যে সামলানো অসম্ভব হয়ে যায়, ঘরে বরকত থেমে যায়, সুখ সমৃদ্ধি শুকিয়ে যায় এবং দারিদ্র্য এমনভাবে জায়গা করে নেয় যে চাইলেও সরানো যায় না। ভক্তজন, সম্ভবত আপনিও অজান্তে সেই একই ভুলগুলো করে চলেছেন। তাই টাকা পয়সা টেকে না, সংসারে অশান্তি লেগেই থাকে, আর সাফল্য যেন শুধু দূর থেকে হাত নেড়ে যায়। আমরা না বুঝেই এমন কিছু করে ফেলি যা আমাদের ভাগ্যের দুয়ার বন্ধ করে দেয়। আর যখন সব হাতছাড়া হয়ে যায় তখন থেকে যায় শুধু আফসোস আর অন্যের তিরস্কার। কিন্তু ভয় পাবেন না, আজকের এই আলোচনায় আমরা আপনাদের জানাব মন্দির ও পূজার সঙ্গে জড়িয়ে থাকা সেই রহস্যময় বিষয়গুলো, যেগুলো শুনে আপনার মন নিজেই বলবে, গুরুজি, আপনি তো আমার ঘুমন্ত ভাগ্যকে জাগিয়ে দিলেন। তাই বন্ধুগণ, এই বার্তাটি শেষ পর্যন্ত পড়বেন, কারণ এটি শুধুই তথ্য নয়, এটি আপনার জীবন বদলে দেওয়ার চাবিকাঠি। পূজ্য গুরুজি বলেছেন, অনেকেই পবিত্র জিনিসগুলোকে ধর্মের প্রতীক ভেবে মন্দিরে স্থাপন করেন, আর সেখানেই তারা সবচেয়ে বড় ভুল করে বসেন।
আজ আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাব পূজার ঘরে কোন জিনিস রাখা শুভ আর কোনটি অশুভ, দীপ কখন জ্বালানো উচিত আর জ্বালানোর সময় কোন মন্ত্র উচ্চারণ করতে হবে, ঘন্টা কখন বাজাতে হবে, সকাল না সন্ধ্যায়, এবং কতবার বাজানো শ্রেয়, শঙ্খ কবে এবং কিভাবে বাজাতে হবে, বাজানোর সময় কোন মন্ত্র জপ করতে হবে, দীপ প্রতিদিন ধোয়া দরকার কিনা, পূজার ঘরে ততগুলো মূর্তি রাখা উচিত এবং কেন। ভক্তজন, এই সাত আটটি বিষয় হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এর প্রভাব সরাসরি আপনার ভাগ্যে পড়ে। এই ধরনের জ্ঞান আপনি অন্য কোথাও পাবেন না, যতই কোটি টাকা খরচ করুন না কেন। আমরা নিজের মন থেকে কোনো গল্প তৈরি করি না, এগুলো সবই জ্যোতিষশাস্ত্র, ধর্মশাস্ত্র এবং ঋষি মুনিদের বাণী থেকে নেওয়া, যা আমরা আপনাদের জন্য সহজ ভাষায় তুলে ধরছি। আর হ্যাঁ, এক ভক্ত আমাদের প্রশ্ন করেছিলেন, গুরুজি, আমি তো প্রতিদিন পূজা করি, তবুও ফল পাই না কেন? উল্টে ক্ষতি হয়ে যায় কেন? এই ভিডিওতে আমি আপনাদের সেই রহস্যেরও উত্তর দেব।
বন্ধুজন, দেখুন, আমাদের কাজ হলো আপনাদের সত্যি এবং সঠিক পরামর্শ দেওয়া। আমরা যখনই কিছু বলি সেটি কেবলমাত্র আপনাদের মঙ্গলার্থে বলা হয়। এখন সেটা মানবেন কিনা সেটি সম্পূর্ণ আপনার ইচ্ছা। কিন্তু ভক্তজন, এক কথা হৃদয়ে হাত রেখে বলবো, যদি মেনে নেন তাহলে আপনার নৌকা পার হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের আর কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। সামনে কি করবেন তা আপনারাই এতটাই বুদ্ধিমান যে সঠিক আর ভুলের পার্থক্য বুঝতে পারবেন।
তাহলে চলুন ভক্তজন, আর সময় নষ্ট না করে শুরু করি আজকের এই বিশেষ এবং জীবন পরিবর্তনকারী ভিডিও। পূজ্য গুরুজি বলেন, পূজা আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। প্রত্যেকেই কোনো না কোনো দেবদেবীর আরাধনা করে থাকেন। কেউ মা দুর্গার চরণে মাথা নত করেন, আবার কেউ ভগবান বিষ্ণুর নাম স্মরণ করেন। আর হ্যাঁ, তাদের পূজার ফলও পাওয়া যায়।
কিন্তু যখন আমরা আপনাদের কল্যাণের জন্য জ্ঞানের কথা বলি, তখন সেটাই অর্ধেক শুনে ছেড়ে চলে যান। তারপর বলেন, জীবনে অন্ধকার কেন? ভক্তজন, এই জ্ঞান আপনি আর কোথাও পাবেন না, না কোনো বইতে এত সহজ ভাষায়, না কোনো পণ্ডিত থেকে বিনামূল্যে। তাই এটিকে ছেড়ে দেওয়া মানে জীবনের বরকত ছেড়ে দেওয়া। এখন সিদ্ধান্ত আপনার, দেখবেন নাকি অগ্রাহ্য করবেন। কিন্তু যারা দেখবেন এবং বুঝবেন তাদের আগামীকাল অবশ্যই উজ্জ্বল হবে। তো চলুন ভক্তজন, আর দেরি না করে শুরু করি আজকের এই পবিত্র ও জীবন পরিবর্তনকারী যাত্রা। ভক্তজন, সবার আগে কথা বলি মাটির প্রদীপ নিয়ে। এই সাধারণ দেখতে প্রদীপ আসলে শুভতা ও পবিত্রতার প্রতীক। দীপাবলি হোক, কোনো ধর্মীয় উৎসব হোক বা বড় কোনো অনুষ্ঠান, প্রদীপ জ্বালানোর রয়েছে এক বিশেষ তাৎপর্য।
বাড়ির মন্দিরে কিংবা দরজার কাছে যখন এটি জ্বালানো হয়, তখন মনে হয় যেন স্বয়ং লক্ষ্মীমা আপনার আঙিনায় প্রবেশ করছেন। কিন্তু ভক্তজন, খেয়াল রাখবেন, যখন এই প্রদীপ মন্দিরে রাখা হয় তখন এর নিয়ম আলাদা হয়ে যায়। মাটির প্রদীপ একবার জ্বালানোর পর আর দ্বিতীয়বার মন্দিরে ব্যবহার করা উচিত নয়। প্রতিবারই নতুন মাটির প্রদীপ ব্যবহার করাকে শাস্ত্রের শুভ বলা হয়েছে। এর ফলে বাস্তুদোষ দূরে থাকে এবং বাড়িতে সর্বদা সমৃদ্ধি বজায় থাকে। এখন সামনে এই ভিডিওতে আমরা জানব মন্দিরের ঘন্টা নিয়ে কিছু রহস্য, যা হয়তো আপনাদের আগে কখনো বলা হয়নি। তাই ভক্তজন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ ভক্তজন, একটা ছোট্ট অনুরোধ, যদি এখনও পর্যন্ত আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে নিন এবং ভিডিওটিকে একটি সুন্দর লাইক অবশ্যই দিন।
সাথে সাথে আপনার নিজের রাশি বা শুভ নাম কমেন্টে লিখে দিন, কারণ আমরা সময় সময় রাশি অনুযায়ী ভাগ্য ও দুঃখ কষ্ট দূর করার উপায় আপনাদের জানাই। এখন আসি ধাতুর প্রদীপ নিয়ে। আপনারা নিশ্চয়ই দেখেছেন অনেকেই পিতল বা তামার প্রদীপ ব্যবহার করেন। এগুলো শুধু সুন্দরই নয়, এর ধর্মীয় গুরুত্বও ভীষণ গভীর। কিন্তু ভক্তজন, শুধু প্রদীপ জ্বালালেই যথেষ্ট নয়, এর শুদ্ধি করাও সমানভাবে জরুরি। প্রতিদিন এগুলো ধুয়ে নিতে হবে, বিশেষ করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা শ্রেয়। গঙ্গাজল দিয়ে ধুলে প্রদীপ পবিত্র হয়ে ওঠে এবং ঘরে চারদিকে ছড়িয়ে পড়ে ইতিবাচক শক্তি। যদি আপনারা সপ্তাহে শুধু এক দুবার প্রদীপ পরিষ্কার করেন, তবে সেটি সম্পূর্ণ শুদ্ধ হয় না। তাই এটিকে প্রতিদিনের অভ্যাসে পরিণত করুন। এখন আসি ঘরের মন্দিরের ঘন্টা নিয়ে। পিতলের ঘন্টার ধ্বনি এমন শক্তিশালী যে তার সঙ্গে সঙ্গে পরিবেশের নেতিবাচক শক্তিকে দূর করে দেয় এবং ইতিবাচকতার প্রবাহ বাড়িয়ে তোলে। কিন্তু ভক্তজন, এটিকে কখনো দক্ষিণ দিকে রাখবেন না, এটি অত্যন্ত অশুভ বলে ধরা হয়। ঘন্টা সর্বদা পূজাস্থানের কাছে বা মন্দিরের প্রবেশদ্বারে রাখা উচিত। সবচেয়ে শুভ ঘন্টা হল সেই ঘন্টা যার উপর গরুড়ের নকশা থাকে। একে গরুর ঘন্টা বলা হয় এবং এটি অত্যন্ত পবিত্র ও ফলপ্রদ বলে মানা হয়। এখন প্রশ্ন আসে, ঘন্টা কতবার বাজানো উচিত? ভোগ নিবেদন করার সময় ঘন্টা পাঁচবার বাজাতে হবে। এতে ভগবান ভোগ দ্রুত গ্রহণ করেন। পূজার সময় ঘন্টা জোরে জোরে বা লাগাতার বাজানো উচিত নয়, কেবলমাত্র তিনবার বাজানোই শ্রেয়। ঘন্টা সব সময় ডান হাত দিয়ে বাজাতে হবে এবং তার মুখ থাকবে পূজাস্থলের দিকে। মনে রাখবেন, ঘন্টা বাজানো শুভ হয় কেবলমাত্র সকালের পূজায়।
সন্ধ্যার পূজায় ঘন্টা বাজানো থেকে বিরত থাকতে হবে, কারণ শাস্ত্রে এটিকে অনুচিত বলা হয়েছে।
এই নিয়মগুলির পালন করলে আপনার পূজাপাঠ অনেক গুণ বেশি ফলদায়ক ও কার্যকর হয়ে উঠবে। ভক্তজন, বিষয়গুলি ছোট মনে হতে পারে, কিন্তু এগুলির প্রভাব আপনার ভাগ্যের ওপর গভীরভাবে পড়ে। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা অনেকেই উপেক্ষা করেন তা হল, যখনই আপনি কোনো মন্দিরে যান, বিশেষ করে বাড়ির বাইরে মন্দিরে, তখন প্রবেশের সময় ঘন্টা বাজাতে হয়, কিন্তু মন্দির থেকে বের হওয়ার সময় ঘন্টা বাজানোর প্রয়োজন নেই। কারণ ঘণ্টার ধ্বনি শুধুমাত্র শব্দ নয়, এটি আসলে ভগবানের প্রতি দেওয়া একটি সংকেত। প্রভু, আমি আপনার দ্বারে এসে পৌঁছেছি, আমি আপনার স্মরণে এসেছি। একবার ঘন্টা বাজানোর অর্থ হল আপনি ভগবানের দরবারে প্রবেশ করেছেন এবং পূজা আরম্ভ করছেন। দুবার ঘন্টা বাজানোর অর্থ হল আপনি আপনার প্রার্থনা ও মনের কথা সরাসরি ভগবানের সম্মুখে নিবেদন করছেন। এবার ভক্তজন, আমরা আপনাদের কিছু এমন নিয়ম বলবো যা হয়তো কেউ আপনাদের বলে না, তাই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এগুলো আপনার পূজাপাঠকে আরও বেশি ফলদায়ক ও শক্তিশালী করে তুলতে পারে। কিন্তু তার আগে যদি এখনও পর্যন্ত আপনারা কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লেখেননি, তবে অবশ্যই লিখুন। আপনার এই শব্দ আমাদের জন্য আশীর্বাদের মতো। আর যখন আপনারা ভিডিওতে লাইক দেন, তখন আমাদের মনোবল আরও বেড়ে যায়। সেই উৎসাহই আমাদের আপনাদের জন্য আরও মূল্যবান ও আধ্যাত্মিক তথ্য আনার অনুপ্রেরণা দেয়।
এবার আসুন জেনে নিই পূজা মন্দিরের কিছু আবশ্যিক নিয়ম। পূজা করার সময় আপনার মুখ সর্বদা পূর্ব দিকের দিকে থাকতে হবে। এই দিকটি সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এখান থেকেই সূর্যের প্রথম কিরণ আসে, যা ইতিবাচক শক্তিতে ভরপুর। পশ্চিমমুখী হয়ে পূজা করা গেলেও পূর্বমুখী হয়ে পূজা করার ফল বহুগুণ বেশি হয়। বাড়ির সিঁড়ির কাছে পূজাঘর বানানো অশুভ বলে মনে করা হয়, কারণ সেখানে নেতিবাচক শক্তির প্রবাহ বেশি থাকে। ভগবানের আসন সবসময় আপনার আসনের চেয়ে উঁচুতে হওয়া উচিত, অন্তত দশ ইঞ্চি উঁচু। ভগবানের প্রতিমা সরাসরি মাটিতে রাখা অশুভ। উঁচু আসনে প্রতিমা রাখলে পূজাস্থানে ইতিবাচকতা ও উজ্জীবিত পরিবেশ বজায় থাকে। পূজা করার সময় সবসময় চট বা আসনে বসুন। এটি শুধু আরামদায়ক নয়, মনোযোগ ও ভক্তিভাব স্থির রাখতেও সাহায্য করে। খেয়াল রাখবেন, আপনার আসন যেন ভগবানের আসনের চেয়ে উঁচু না হয়। এতে ভগবানের প্রতি শ্রদ্ধা ও নম্রতা বজায় থাকে। ভক্তজন, পরের নিয়মটি অত্যন্ত জরুরি। পূজাঘরে কখনো বাসি বা শুকিয়ে যাওয়া ফুল রাখবেন না। ম্লান বা শুকনো ফুল পূজায় অশুভ বলে মানা হয়, কারণ এগুলো নেতিবাচক শক্তি বাড়িয়ে তোলে। সবসময় সতেজ, সুগন্ধি আর ফুটন্ত ফুলই ভগবানকে অর্পণ করুন। যখন ফুল শুকিয়ে যায় বা কালো হয়ে যায়, তখন সেগুলোকে সম্মানের সঙ্গে মাটির নিচে পুঁতে দিন। এতে নেতিবাচক শক্তি দূর হয় এবং আপনার ঘরে পবিত্রতা বজায় থাকে। আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল, যে ঘরে আপনি ঘুমান সেই ঘরে ঘরের মন্দির তৈরি করা উচিত নয়। যদি পরিস্থিতির কারণে শোবার ঘরেই মন্দির রাখতে হয়, তবে রাতে অবশ্যই মন্দির ঢেকে দিন বা পর্দা টাঙিয়ে রাখুন। এতে রাতে মন্দির থেকে নির্গত শক্তি আপনার বিশ্রামে ব্যাঘাত ঘটাবে না।
এর ফলে ঘরে শান্তি বজায় থাকবে এবং পূজায় আপনার একাগ্রতাও অটুট থাকবে। আরেকটি বিশেষ নিয়ম,
কখনোই কালো পোশাক পরে পূজা করবেন না। সনাতন পরম্পরায় মনে করা হয় যে কালো পোশাক মনকে ভারী করে তোলে এবং নেতিবাচক ভাব সৃষ্টি করে, যার ফলে পূজার শক্তি দুর্বল হয়ে যায়। তাই সবসময় শুভ ও হালকা রঙের পোশাক পরা উচিত, যাতে মনে শান্তি, পবিত্রতা ও ইতিবাচকতা বজায় থাকে। এবার জেনে নেওয়া যাক ঘরের পূজা মন্দিরে কোন জিনিসগুলো রাখা উচিত নয়। একাধিক ছবি বা মূর্তি নয়, যে কোনো দেবদেবীর একটিমাত্র ছবি বা মূর্তি রাখুন। একাধিক ছবি বা রূপ রাখলে শক্তির ভারসাম্য নষ্ট হয় এবং পূজার প্রভাব কমে যায়। একটিমাত্র রূপে ভক্তি স্থাপন করলে ভগবানের শক্তি পূর্ণভাবে জীবনে প্রবাহিত হয়। শিবলিঙ্গ স্থাপন। ঘরে শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র বলে ধরা হয়, তবে এটিকে সবসময় উত্তর বা পূর্ব দিকে রাখতে হবে। পরিচ্ছন্ন ও শান্ত স্থানে শিবলিঙ্গ স্থাপন করুন। কখনোই শোরগোল বা নোংরা জায়গায় এটি রাখবেন না। ভগবানের ভাঙা মূর্তি বা ছেঁড়া ছবি কখনোই পূজাস্থানে রাখা উচিত নয়। ভাঙা মূর্তি পূজার পবিত্রতা কমিয়ে দেয় এবং ইতিবাচক শক্তির প্রবাহে বাধা সৃষ্টি করে। তাই শাস্ত্রসম্মত উপায়ে সেগুলি পরিত্যাগ করুন। শঙ্খ ভগবানের কৃপা ও পবিত্রতার প্রতীক। গোমতী চক্র ঘরে সমৃদ্ধি আনে। জল পরিবেশকে শুদ্ধ করে। তবে জল প্রতিদিন পরিবর্তন করতে হবে এবং এসব পবিত্র বস্তু সর্বদা পরিষ্কার রাখতে হবে। প্রতিদিন পূজাস্থানের পরিষ্কার পরিচ্ছন্নতা অত্যন্ত জরুরি। অপরিচ্ছন্নতা থেকে নেতিবাচক শক্তি জন্ম নেয় এবং মনোযোগ ভঙ্গ হয়। পূজার স্থানকে সবসময় সুন্দর, সুশৃঙ্খল ও সুগন্ধি রাখা উচিত, যাতে মন সহজেই ভগবানে নিবিষ্ট হয়।
এবার জেনে নেওয়া যাক ঘরের পূজা মন্দির সম্পর্কিত কিছু অত্যাবশ্যক নিয়ম। পূজাস্থান সবসময় ঘরের শান্ত ও পবিত্র কোণে হওয়া উচিত। যদি এটি উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে হয়, তবে সেটিই সর্বোত্তম বলে ধরা হয়। এই দিক অর্থাৎ উত্তর পূর্ব ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটায় এবং আপনার পূজাকে আরও ফলপ্রসূ ও শক্তিশালী করে তোলে। খেয়াল রাখবেন, পূজাস্থান কখনোই শয়নকক্ষ বা রান্নাঘরের পাশে হওয়া উচিত নয়, কারণ এই স্থানগুলি দৈনন্দিন কাজকর্ম ও কোলাহলে ভরা থাকে, যেখানে নেতিবাচক শক্তি সহজেই জন্ম নিতে পারে। মন্দিরের চারপাশের পরিবেশ সর্বদা পরিষ্কার, পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল রাখুন, যাতে আপনার মন ভগবানের পূজায় সম্পূর্ণভাবে একাগ্র হতে পারে। এবার আসি প্রদীপ, দীপক এবং তার সঙ্গে যুক্ত গুরুত্বপূর্ণ নিয়মে। প্রদীপ জ্বালানো শুধু একটি প্রথা নয়, বরং এটি ভগবানের আশীর্বাদ ও করুণার আলো, যা আপনার ঘর ও জীবনে আলোক ছড়িয়ে দেয়। প্রদীপ সবসময় ভগবানের মূর্তির সামনে জ্বালান, যাতে তার আলো সরাসরি ভগবানের কাছে পৌঁছায়। এতে পূজাস্থল পবিত্রতায় ভরে ওঠে এবং ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। মনে রাখবেন, ভাঙা প্রদীপ কখনোই জ্বালাবেন না। পূজার সময় একসঙ্গে দুটি প্রদীপ, বিশেষত তেল ও ঘিয়ের প্রদীপ একসঙ্গে জ্বালানো উচিত নয়, কারণ দুটি শক্তি আলাদা হয়। ভুলভাবে জ্বালালে পূজার শক্তি কমে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী প্রদীপের নিয়ম, ঘিয়ের প্রদীপ বাম দিকে এবং তেলের প্রদীপ ডান দিকে রাখলে শুভ ফল পাওয়া যায়।
প্রদীপ কখনোই পশ্চিম দিকে রাখবেন না। প্রদীপ রাখার জন্য উত্তর বা পূর্ব দিক সবচেয়ে উত্তম।
প্রদীপের সলতের মুখও সবসময় এই দিকগুলির দিকে থাকা উচিত, যাতে ইতিবাচক শক্তির প্রবাহ আরও বৃদ্ধি পায়। বাতির নিয়ম: ঘিয়ের প্রদীপে রুইয়ের সলতে ব্যবহার করুন, এতে আলো স্থির ও শুদ্ধ হয়। তেলের প্রদীপে লাল মৌলির সলতে ব্যবহার করলে পরিবেশে শুভ শক্তির সঞ্চার হয়। বিশেষ সতর্কতা: নবরাত্রি বা অন্য কোনো বিশেষ পূজা উপলক্ষে মা দুর্গা বা মা লক্ষ্মীর সামনে গোল বাতি বা গোল সলতে দিয়ে প্রদীপ জ্বালানো উচিত নয়। এটিকে অশুভ বলে ধরা হয়। মনে রাখবেন আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, ঘিয়ের প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে তেলের প্রদীপ জ্বালাবেন না। এর মধ্যে কিছুটা বিরতি রাখুন, যাতে পরিবেশের সামঞ্জস্য ও পবিত্রতা বজায় থাকে। এই ছোট ছোট নিয়ম মানলে শুধু ঘরের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে না, আপনার পূজাও আরও বেশি ফলপ্রদ হয়। প্রদীপ জ্বালানোর সঠিক সময়: প্রদীপ সবসময় সেই সময় জ্বালাতে হবে যখন ভগবান জাগ্রত অবস্থায় থাকেন। সকালে যখন প্রথম সূর্যের কিরণ পৃথিবীকে ছুঁয়ে যায়, তখন পূজা করে প্রদীপ জ্বালানো সর্বোত্তম। দ্বিতীয়বার, সন্ধ্যায় আরতির সময় প্রদীপ জ্বালানো শুভ, কারণ তখন দিনের ক্লান্তি মিলিয়ে যায় আর পরিবেশ শান্ত হয়। এই দুই সময় প্রদীপ জ্বালানো শুধু পূজার জন্যই নয়, বরং ধ্যান, আত্মিক শক্তি অনুভব করা এবং ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ানোর জন্য সর্বোত্তম। এই মুহূর্তগুলোতে প্রদীপ জ্বালালে আপনার মন হয় নির্মল এবং ঘর ভরে যায় পবিত্রতায়।
সপ্তম নিয়ম। ভক্তবৃন্দ, প্রদীপ জ্বালানো শুধু ধর্মীয় নিয়ম নয়, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রেও এর গভীর গুরুত্ব রয়েছে। প্রদীপ জ্বালালে শুধু ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ হয় না, এটি আমাদের জীবনের চক্রগুলোকেও সামঞ্জস্যপূর্ণ করে। এটি নেতিবাচক শক্তি দূর করে, পরিবেশকে পবিত্র করে এবং আপনার মনে আনে শান্তি। প্রদীপের নরম স্থির শিখা যেন ভগবানের আশীর্বাদ, যা আপনার জীবনকে আলোকিত করে। তাই ভক্তগণ, যখনই প্রদীপ জ্বালাবেন, উপরে বলা সব নিয়ম অবশ্যই মানবেন। এগুলোই আপনার জীবনে ভগবানের কৃপা স্থায়ী করবে এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ অব্যাহত রাখবে। প্রিয় ভক্তবৃন্দ, যদি এই জ্ঞান ও অভিজ্ঞতা আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনি মা লক্ষ্মীর সত্য ভক্ত হন এবং চান তার প্রেম, আশীর্বাদ ও চিরকাল আপনার ঘরে বিরাজ করুক, তাহলে এই ভিডিওটি হৃদয় থেকে লাইক করুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন জয় লক্ষ্মী মাতা। মনে রাখবেন, এই সমস্ত বিষয়গুলি সাধারণ জনরুচি অনুযায়ী শেয়ার করা হয়েছে। জ্যোতিষ ও ধর্মীয় নিয়মকানুন সবসময় নিজের আস্থা ও বিশ্বাসের সাথে গ্রহণ করুন। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাকে সঠিক দিশা ও ভালো পরামর্শ দেওয়া, কোনো প্রকার দাবি নয়। বন্ধুজন, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং মা লক্ষ্মীর কৃপা সর্বদা আপনার উপর বর্ষিত হোক।